ভূমিকম্প, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হলে করণীয় কি? তখন আজান দেওয়া ইসলামের দৃষ্টিতে কেমন? লাশের পাশে কোরআন পড়া ইসলামের দৃষ্টিতে কেমন? লাশের উপর কোরআনের আয়াত সংক্রান্ত কাপড় ও লাশের কাপড় দেওয়া ইসলামের দৃষ্টিতে কেমন? প্রথমত নারীর পর্দার বিষয়ে কিছু বলার অনুরোধ করছি। এরপরে কথা হলো, আমাদের সমাজে অসংখ্য পালিয়ে যাওয়ার দুর্ঘটনা ঘটে যাচ্ছে, এ সম্পর্কে কিছু আলোচনা করার অনুরোধ। জান্নাতে সবাই যদি যুবকই হয় তাহলে কেন জান্নাতে বৃদ্ধদের সর্দার হবেন আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? ভাই, যুবক সবাই হবে, এর মানে হলো অবয়ব সবাই যুবক হবে, যুবকদের সকল ফ্যাসিলিটিস পাবে এবং যুবক হবে আকারে। কিন্তু এই লোকটা অরিজিন যুবক নয়, যুবক হিসেবে সে মৃত্যুবরণ করে নাই, সিনিয়র হিসেবে মৃত্যুবরণ করেছে। যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি জান্নাতে নারীদের সর্দার হবেন, হাসান হুসেন জান্নাতে যুবকদের নেতৃত্ব দিবেন। তার মানে অন্য যারা আছেন তাদের মৃত্যু হয়েছে যে বয়সে, সে বয়সের মানুষগুলো নেতৃত্ব দিবেন। ওইটা দুনিয়ার দৃষ্টিকোণ থেকে, তিনি যে মারা গেছেন যে বয়সে, সেটার দৃষ্টিকোণ থেকে তাকে ওই গ্রুপের লিডার বলা হয়েছে। বাট জান্নাতে কোনো বৃদ্ধ থাকবে না, সবাই সমবয়স্ক হবে। এরপরে প্রশ্ন হলো, ভূমিকম্প, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হলে করণীয় কি? তখন আজান দেওয়া ইসলামের দৃষ্টিতে কেমন? ভূমিকম্প বা চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সময় আজান দেওয়ার কোনো নির্দেশ কোরআন হাদিসে কোথাও আছে বলে আমার জানা নেই। তবে এই সময় কিছু কাজ আমাদেরকে করতে হবে। তার ভিতরে একটা হলো জিকির করতে হবে, আল্লাহু আকবার তাকবীর ধ্বনি দিতে হবে, দোয়া করতে হবে, ইস্তেগফার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, সাদাকা করতে হবে, দান করতে হবে সামর্থ্য অনুযায়ী যতটুকু পারা যায়, এবং চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের নামাজের ব্যবস্থা করতে হবে। এই কয়েকটা কাজ করতে হবে: জিকির, তাকবীর, সাদাকা, ইস্তেগফার, দোয়া, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের নামাজ, এগুলো করতে হবে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে। আমাদের দেশে কাজের কাজ তো করার কোনো খবর নাই, যত আকাশ আছে সব আমরা করি, যত মিথ্যা ফতোয়া ভুল ফতোয়া আছে মহিলাদের উপর আরোপ করি। দেখবেন আপনারা অনেক এলাকায়, অনেক কি বাংলাদেশে প্রায় সব এলাকায় গেলে এই প্রশ্ন পাই আমি, কি হয়েছে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে গর্ভবতী নারীরা কি কিছু কাটাকাটি করতে পারবে? আপনাদের এলাকায় আসেনি এসব? আচ্ছা বলেন তো, পুরুষ কাটাকাটি করতে পারবে কিন্তু মহিলা কাটাকাটি করতে পারবে কি, এটা প্রশ্ন। এটা ভিত্তিহীন একটা কুসংস্কার, ভিত্তিহীন কথা এবং কুসংস্কার যে চন্দ্রগ্রহণের সময় নারীদের জন্য কোনো বিধিনিষেধ নাই যে তারা এটা পারবে না ওইটা পারবে না। অনেকে বলে যে সোজা হয়ে শুয়ে থাকতে হবে, না জানি বলে সোজা হয়ে থাকা যাবে না, একটু বাঁকা হয়ে থাকতে হবে। কোত্থেকে এই সমস্ত ফালতু এবং কুসংস্কারাচ্ছন্ন কথা আসছে আল্লাহ ভালো জানে। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় গর্ভবতী নারীদের জন্য কোনো বিধিনিষেধ, কোনো বিশেষ করণীয় বর্জনীয়, ওই যে করণীয় বর্জনীয় সকলের জন্য সমান, যে এই টাইমগুলো আমরা তো আজকাল চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে এনজয় করি, তাই না? ওই যে দূরবীন দিয়া দূর থেকে দেখে এটাকে ফুর্তির সাথে আপনার এটাকে এনজয় করার চেষ্টা করা হবে। ভাইরে, কিয়ামতের আগে যে আরো কত তামাশা হবে সেটা একমাত্র বলাই বাহুল্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তখনকার আরবদের জাহিলি যুগের মানুষদের মধ্যে কুসংস্কার ছিল, তারা মনে করতো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কোনো বড় মানুষ মারা গেলে, কোনো নেতা মারা গেলে তার কারণে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এগুলো কুসংস্কার, এগুলো সব আল্লাহ তাআলার নিদর্শন। এভাবে পৃথিবী একসময় শেষ হবে, সূর্য নিষ্প্রভ হবে, পশ্চিম দিক থেকে উদিত হবে। ইমানদার এই ধরনের পরিস্থিতিতে ভীত হয়ে সন্ত্রস্ত হয়ে আল্লাহর দিকে রুজু করবে এবং ইস্তিগফার, দোয়া, তাকবীর, সাদাকা এবং সালাতুল কুসুফ কুসুফ পড়বে। এগুলো হলো আমাদের করণীয়। যাওয়ার সময় মনে ওভার হয়ে গেছে, আরে সর্বনাশ। লাশের পাশে কোরআন পড়া ইসলামের দৃষ্টিতে কেমন? ভাইরা আমার, মৃত মানুষের লাশের পাশে কোরআন পড়ার কোনো নির্দেশ কোরআন হাদিসে কোথাও নাই, কিন্তু আমার দেশে সব জায়গায় আছে। আপনাদের এলাকায় আছে? আচ্ছা, কোরআন কি জীবিত মানুষের জন্য না মরা মানুষের জন্য? তাহলে একটা মানুষ মারা যাওয়ার পরে তার লাশের পাশে কোরআন পড়লে ওই লোকটা কি শুনবে? তাহলে কি লাভ? লাশ দুনিয়া থেকে তার মৃত্যুর সঙ্গে সঙ্গে তাকে দাফন কাফন দিয়ে জানাজা পড়িয়ে সসম্মানে তাকে কবরস্থ করতে হবে, আর তার জন্য দোয়া করতে হবে। কিন্তু লাশকে ঘিরে কোরআন নিয়ে বসে কোরআন তেলাওয়াত করতে হবে এরকম কোন নির্দেশ কোরআন হাদিসে কোথাও আসেনি। বিশেষ করে কোরআন শোনাবেন কাকে? আপনি কোরআন শোনাবেন জীবিত মানুষকে, তিনি শুনলে সওয়াব পাবেন, আমল করবেন, জানতে পারবেন, কোরআন সম্পর্কে ধারণা হবে। সেই জায়গা থেকে আপনি জীবিত মানুষকে কোরআন শোনাবেন। মৃত মানুষকে কোরআন শোনানোর কোন নির্দেশ কোরআন হাদিসে। তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, ইস্তিগফার করবেন, ইসালে সওয়াব করবেন কোরআন সুন্নাহর পদ্ধতি অনুসারে। এর বাইরে লাশ ঘিরে গোল হয়ে কোরআন তেলাওয়াত করার কোনো নির্দেশ নেই। আমাদের দেশে তেলাওয়াত তো করে করে মাদ্রাসা ছেলেদেরকে ভাড়া এনে তারপরে কোরআন তেলাওয়াত করায়, আছে না নাই? না ভাই, এটা করা যাবে না। আবার এটার জন্য পারিশ্রমিকও দেয়, এই পারিশ্রমিক দেওয়াও না জায়েজ, নেওয়াও না জায়েজ। বুঝতে পারছেন? হুজুর, আপনারা বলবেন হুজুরদের পেটে লাথি মারেন কেন ভাই? না ভাই, সারা দুনিয়াতে কোনো আলেম এটাকে অনুমোদন করেন নাই। মৃত ব্যক্তির জন্য কোরআন তেলাওয়াত করে টাকা নেওয়া এবং দেওয়া এটাকে জায়েজ বা এলাও পৃথিবীর কোনো আলেম করেন নাই। সমস্ত উলামায়ে কেরাম না জায়েজ বলেছেন, কিন্তু আমরা অনেকেই এটা করি। আপনি আপনার মা বাবার জন্য দোয়া করবেন এবং অন্যদের কাছে দোয়া চাইবেন, কিন্তু টাকা দিয়ে মৃত ব্যক্তির জন্য কোনো কিছু করানো জায়েজ নাই। হ্যাঁ, আপনি গরিবদেরকে টাকা দিতে পারেন বা আলেমরা এমনি গরিব তাদেরকে দান করতে পারেন, কিন্তু ওই যে কোরআন তেলাওয়াত পড়ায় বিনিময় দিবেন সেটা জায়েজ নাই। লাশের উপর কোরআনের আয়াত সংক্রান্ত কাপড় ও লাশের কাপড় দেওয়া ইসলামী দৃষ্টিতে কেমন? আমাদের দেশে অনেক মসজিদে দেখা যায় লাশের উপরে যে কাপড় আছে সেগুলোর উপরে কোরআন কারীমের, মানে লাশ ঢাকার যে কাপড়, এগুলোতে কোরআন কারীমের আয়াত লেখা থাকে, অনেক সময় খাটিয়ার মধ্যে আয়াত লেখা থাকে। অথচ এখানে যখন আপনি লাশ রাখবেন, অনেক মানুষের লাশ থেকে দেখা যায় রক্ত বের হয়ে আসে বা কোনো নাপাক কিছু শরীর থেকে বের হয়ে আসে, হয় অনেক সময়। এখন খাটিয়ার মধ্যে যদি কোরআন আয়াত আপনি লেখেন এবং এমন জায়গায় লিখলেন সেখানে আপনার এই নাপাক পানি এসে পড়লো, এটা কি কোরআনের সম্মান হয় না অসম্মান হয়? অতএব অসম্মান হওয়ার মতো কোনো সুযোগ তৈরি হতে পারে, পথ উন্মুক্ত হতে পারে, এরকম জায়গায় কোরআনকে লেখা জায়েজ না, এটা অনুচিত। এ বিষয়ে আমাদের সাবধান হতে হবে। মনে রাখবেন, লাশের খাটিয়া কেন, কাফনের মধ্যে গোটা কোরআন লিখে আপনি দিয়ে দিলেন, তো এইটার উপরে ওই ব্যক্তির নাজাত এবং মুক্তি নির্ভর করবে না। নাজাত নির্ভর করবে তার দুনিয়াতে ইমান কি ছিল, আমল কি ছিল সেটার উপরে। আপনি তার জন্য দোয়া করতে পারেন, সেটা হলো তার জন্য করণীয়, সাদাকা করতে পারেন, কিন্তু কোরআন লিখে দিলেন আর সে বেঁচে যাবে, এরকম বিষয়গুলোকে সহজ মনে করার কোনো কারণ নাই। তবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্য বিভিন্ন উসিলা এবং বাহানা খোঁজেন, তাই বলে কোরআন অবমাননা হতে পারে, কোরআনের অসম্মান হতে পারে আল্লাহ কালামের, সেরকমভাবে কোরআন লেখা বা সে জায়গায় কোরআন রাখা জায়েজ নাই। প্রথমত নারীর পর্দার বিষয়ে কিছু বলার অনুরোধ করছি। এরপরে কথা হলো, আমাদের সমাজে অসংখ্য পালিয়ে যাওয়ার দুর্ঘটনা ঘটে যাচ্ছে, এ সম্পর্কে কিছু আলোচনা করার অনুরোধ। পালিয়ে যাওয়া মানে পালায় বিয়ে করা মনে হয়। আচ্ছা, ভালো কথা। শুনেন, পর্দা শুধু মহিলাদের ব্যাপারে কেন, পর্দা পুরুষদেরও করতে হবে। মহিলারা তাদের সৌন্দর্যের পর্দা করবেন আর পুরুষরা তাদের দৃষ্টির পর্দা করবেন। উভয় দিক থেকে পর্দা হতে হবে। পুরুষরা কিসের পর্দা করবেন? চোখের পর্দা করবেন। তিনি পরনারীর সৌন্দর্য অবলোকন করবেন না, তিনি নিজের স্ত্রীর সৌন্দর্য অবলোকন করবেন, নিজের মাহরাম নারীদের দিকে তাকাবেন, মা বোনের দিকে তাকাতে পারেন, কিন্তু গায়রে মাহরাম কোন নারীর সৌন্দর্য অবলোকন করবেন না। তিনি নিজেকে নিয়ন্ত্রণ করবেন। আল্লাহ বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ পুরুষদেরকে আগে নির্দেশ করেছেন তারা যেন তাদের চোখকে সংযত রাখে, এরপর নারীদেরকে নির্দেশ করেছেন তারাও যেন চোখকে সংযত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। এই জন্য পুরুষরা চোখের পর্দা করতে হবে ভাই, সেই সাথে নারীরা তাদের সৌন্দর্যের পর্দা করতে হবে। দেখুন, নারীদের সৌন্দর্যের পর্দা ইসলাম কেন করতে বলেছে? এটা নারীদের কল্যাণার্থেই বলেছে। এটাতে নারীর সম্মান নিহিত আছে, নারীর ইজ্জত এবং সম্ভ্রম নিহিত আছে। কারণ একজন নারী তিনি যদি খোলামেলাভাবে নিজেকে মানুষের সামনে উপস্থাপন করেন, অশ্লীলভাবে উপস্থাপন করেন, তাহলে পুরুষরা তাকে দেখে বাজে চিন্তা করবে। এটাই বাস্তবতা, এই বাস্তবতার ব্যতিক্রম কিছু হতে পারে না। এভাবে আল্লাহ সৃষ্টি করেছেন যে একজন আরেকজনের প্রতি আকৃষ্ট হবে। তো আকৃষ্ট হওয়ার পর যখন বাজে চিন্তা করবে, তাকে নিয়ে জল্পনা কল্পনা করবে, এটা কি নারীর জন্য সম্মানের না অসম্মানের? তো এই অসম্মানের কাজটা যেন না করে ইসলাম সেই নির্দেশটাই করেছে, আমাদেরকে করতে হবে। এর পাশাপাশি পালিয়ে বিয়ে করার বিষয় যেটা বলছেন, ভাই আমি তরুণ বন্ধুদেরকে বলছি, বিয়ে জীবনে কয়বার করবেন?
দুইবার করলে মারধর খাওয়ার ভয় আছে নাকি? বউয়ের হাতে মারধর খাইতে পারেন। আচ্ছা যাক, একবারই বেশিরভাগ মানুষ একটাই করতে পারে না, দুইটা করতে গিয়ে আবার যুবকরা বাপ মা বিয়ে দেয় না, অভিযোগ করতে করতে না দিতে শেষ আমার কাছে। আচ্ছা যাক, একটা বিয়ে করবেন তো জীবনে একটা বিয়ে করবেন, সেটাও যদি পালাপালি করে করেন, আরে চোর ডাকাইতে না পালাপালি করে কাজ করে, আপনি কি চোর নাকি? কেন পালাপালি করবেন? বিয়ে একটা যখন করবেন সুন্দর করে মুরব্বীদেরকে সাথে নিয়ে করবেন, সবাইকে রাজি করায়া সবাইকে সাথে নিয়ে করবেন, হাসি খুশি ভাবে করবেন। পলাপলি করে বিয়ে করবেন, এরপর আফসোস করবেন, আরে আমার বিয়েটা একটু হাঙ্গামা করে হলো না, আনন্দ ফুর্তি করে হলো না। বিয়েতে একটা আনন্দ ফুর্তি ইসলাম অ্যালাউ করেছে একটা লিমিটেড পর্যায় পর্যন্ত, বিদায় পালায়া বিয়ে করা উচিত নয়, এটা সাধারণ এবং কমন কথা। এরপর আসুন, যদি এমন কোনো পরিস্থিতি তৈরি হয় যে আপনার বাপ মা আপনাকে বিয়ে দিচ্ছে না, আপনি গুনাহ থেকে বাঁচতে পারছেন না, আপনি চরম একটা পর্যায়ে চলে গেছেন, তারপরও তারা দুনিয়া এবং পয়সা করে ছাড়া কিছুই বুঝছে না, তাহলে সেক্ষেত্রে আপনি নিজের ডিসিশন নিজে না গিয়ে একজন বিদগ্ধ আলেমে দিন, একজন বিচক্ষণ আলেমের সাথে আপনি সাক্ষাৎ করে তার সাথে আপনার পুরো অবস্থার বিবরণ আলাপ আলোচনা করে আপনি ডিসিশন নেন, সেটা ইনশাআল্লাহ আপনার জন্য কল্যাণকর হবে। কিন্তু নিজে থেকে হুটহাট করে পালিয়ে পালিয়ে বিয়ে করবেন না। দেখেন, বেশিরভাগ যুবকরা কোনো মেয়েকে পছন্দ হলে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে মনে করে যে এর না হলে আমার জীবনটা শেষ, তেজপাতা হয়ে যাবে, অরেই লাগবে আমার জীবনে সুখী হওয়ার জন্য। আছে না নাই? এমন বহু ঘটনা আছে যে যারে না হলে বাঁচবে না মনে করছে, ওর সাথে যখন ঘর করা শুরু করছে, কয়দিন পরে মনে হয়েছে এ সরে গেলে আমি বাঁচি। হয় কি হয় না এরকম? অতএব এগুলো বেশিরভাগ ক্ষেত্রে যৌবনের ভ্রম। সিনিয়র এবং অভিজ্ঞদের পরামর্শ নিতে হয়, ভেবেচিন্তে সুচিন্তিতভাবে সিদ্ধান্ত নিতে হয়। মানুষের ব্যক্তিত্ব, আমল, পার্সোনালিটি, আল্লাহ ভীরুতা, এটাই উপভোগ্য বিষয় হয়, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়। আর অন্যান্য দিক যেগুলো আমাদেরকে আকৃষ্ট করে, এগুলো মানুষের খুবই ক্ষণস্থায়ী, সেটা আপনার চামড়ার সৌন্দর্য বলেন, অন্য সবকিছু বলেন। বিদায় বিয়ে শাদী সুচিন্তিতভাবে হবে এবং দিনদারি আল্লাহ ভীরুতাকে অগ্রাধিকার দিয়ে বিয়ে শাদী করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে যা কিছু আছে সবই উপভোগ্য, বাট কাউকে আল্লাহ যদি একজন সৎ জীবন সঙ্গী দেয়, ভালো জীবন সঙ্গিনী কেউ পেয়ে গেল কোনো পুরুষ, তাহলে এর চাইতে বেশি সুখী মানুষ দুনিয়াতে আর কেউ হতে পারে যাদের ঘরে আল্লাহ তাআলা দিয়েছে ভালো জীবন সঙ্গিনী, যে তাকে কষ্ট দেয় না, তাকে প্যারা দেয় না, সুখে শান্তিতে তারা চলাফেরা করে, হ্যাপি, এটা দুনিয়ার জান্নাত বলতে পারেন। বিদায় জীবন সঙ্গীর সঙ্গে নির্বাচন করবেন ওইভাবে। ওই নিজের কাছে ভালো লাগছে এই জন্য হাত ধরে পলায় গেলেন, পলায় গিয়া ধরা খায়া এরপরে কয়দিন পরে আয়সা পিটাপুটি খেয়ে মারধর খেয়ে দেখলেন যে অজাগায় পাও দিয়ে বসে আছি, তখন আফসোস করে কিন্তু আর কাজ হবে। বিদায় খুব সাবধানে পা ফেলতে হবে।